গত কয়েকদিন ধরে সেনাবাহিনীকে কেন্দ্র করে নানা ধরনের গোপন তথ্য জনগণের মধ্যে ছড়িয়ে পড়তে শুরু করেছে, যা বর্তমানে নতুন মাত্রায় পৌঁছেছে।
অভিনেত্রী নুসরাত ফারিয়া গ্রেফতার হয়ে তাকে আদালতে তোলা হয়েছিল, সেখান থেকে তাকে কারাগারে পাঠানো হয়েছে। হত্যা মামলার আসামি তিনি। বর্তমান বাংলাদেশে এগুলো একেবারেই নতুন কিছু না। শেখ হাসিনা পতন এবং পালিয়ে যাওয়ার পর হত্যাকারী চারদিকে, সবার বিরুদ্ধে হত্যা মামলা। আওয়ামী লীগের সাথে থাকা কোনো না কোনোভাবে অ্যালাইন্ড লোকজন, মোটা দাগে সবাই আসলে অপরাধী, আমার কাছে তাই মনে হয়।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি দেখলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। সবগুলো বিষয় আজকে আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো, তাই এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আপনাদেরকে পর্যায়ক্রমে দুটি ভিডিও ফুটেজ দেখাবো। চলুন শুরুতে একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
অভিনেত্রী নুসরাত ফারিয়া গ্রেফতার হয়েছেন, তাকে আদালতে তোলা হয়েছিল, সেখান থেকে তাকে কারাগারে পাঠানো হয়েছে। হত্যা মামলার আসামি তিনি। বর্তমান বাংলাদেশে এগুলো একেবারেই নতুন কিছু না। শেখ হাসিনা পতন এবং পালিয়ে যাওয়ার পর হত্যাকারী চারদিকে, সবার বিরুদ্ধে হত্যা মামলা। আওয়ামী লীগের সাথে থাকা কোনো না কোনোভাবে অ্যালাইন্ড লোকজন, মোটা দাগে সবাই আসলে অপরাধী, আমার কাছে তাই মনে হয়। সুতরাং নানান অপরাধে অনেককে অ্যাকিউজ করা যায়, অভিযোগ আনা যায়, বাকিটা আদালত দেখবে, কিন্তু সবাইকে গণহারে হত্যা মামলা। আরেকটা নজির দেখলাম, নুসরাত ফারিয়া গ্রেফতার হওয়ার পর থেকে নানামুখী আলোচনা চলছে, ফান চলছে। এরকম একটা ফান দেখলাম, কেউ কেউ বলছেন শেখ হাসিনাকে যেহেতু গ্রেফতার করা যাচ্ছে না, তাই শেখ হাসিনার চরিত্র অভিনয় করা, মুজিবকে নিয়ে যে সিনেমা হয়েছে সেই ফারিয়াকে ধরে সেটার শখ মেটানো হলো, ইত্যাদি ইত্যাদি। পাল্টা প্রশ্ন করছেন, শেখ হাসিনার কে যদি চরিত্র অভিনয় করাকে যদি গ্রেফতার করা হয়, আরো অনেক শিল্পী আছেন যারা ওই সিনেমায় অভিনয় করেছেন, দেশে আছেন, বহাল তবিয়তে আছেন, তাহলে তাকে গ্রেফতার করা হচ্ছে না কেন? যদিও সরকারের দিক থেকে এটাকে তো কারণ বলা হয়নি, হবার কথা না। সরকারের দিক থেকে যা বলার কথা তাই বলা হয়েছে যে তার বিরুদ্ধে মামলা আছে। স্বরাষ্ট্রমন্ত্রী ব্রিফিং এ বলছেন তার বিরুদ্ধে মামলা আছে, তাকে না ধরলে তো বলতেন যে কেন যেতে দিলাম। কে বা কিসেকে ইন্ডিকেট করা হয়েছে আমরা নিশ্চয়ই বুঝতে পারছি। নুসরাত ফারিয়ার গ্রেফতারের সাথে সাথেই এই আলোচনা এসেছে, কিন্তু আমার কাছে এই ধরনের হত্যা মামলা দিয়ে যাকে তাকে ধরার সবচেয়ে বড় যে ঝুঁকি তৈরি হবে, তৈরি হয়ে গেছে, সেটা নিয়েই আসলে কথা বলা দরকার। সেটার সাথে আমি জামায়াতের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের যে মামলা হয়েছিল, শাস্তি হয়েছিল, সেটাকেই তুলনা করতে চাই।
আমরা খেয়াল করছি নুসরাত ফারিয়ার সাথে যখন এই ধরনের কাজ করার চেষ্টা করা হচ্ছে, তখন এই কথাবার্তা আমরা বলছি যে কয়েকদিন আগেই আওয়ামী লীগের সময়কার ডেপুটি স্পিকার, পরে স্পিকার এবং প্রেসিডেন্ট জনাব আব্দুল হামিদকে দেশ ছেড়ে চলে যেতে দেয়া হলো। এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি স্বয়ং সরকার প্রধানের, প্রধান উপদেষ্টার অগোচরে এই ঘটনা ঘটতে পারে না। মানে সরকার পুরোটা এটার সাথে জড়িত এবং দায়ী। এবং তিনি যখন গেছেন তার সিকিউরিটি ক্লিয়ারেন্স সবকিছু করে তিনি ওখান থেকে পালিয়েছেন। উনি বর্ডার দিয়ে মাথায় মাফলার বেঁধে লুঙ্গি পরে বেরিয়ে চলে যান নাই। সুতরাং সরকার সেটা করতে দিয়েছে। এই দেশে এইরকম একজন মানুষ যিনি আওয়ামী লীগের একেবারে মূলনীতি নির্ধারণী জায়গায় বসে থেকেছেন পুরোটা সময়, তিনি পালিয়ে যান। আর নুসরাত ফারিয়ার বিরুদ্ধে হত্যা মামলা, আমি ঠিক জানি না নুসরাত ফারিয়ার সাথে আওয়ামী লীগের কোনো কোলাবোরেশন ছিল কিনা, কি ছিল, কেমন ছিল, কতটুকু ছিল। রাদার তার জুলাই এবং আগস্টের কিছু ফেসবুক স্ট্যাটাস অনেকে শেয়ার করছেন, যেখানে তাদেরকে এই আতাকে, এই আন্দোলনের সাথে সংহতি জানাতেও দেখা গেছে। কিছু আসে যায় না, ধরে নিলাম উনি সংহতি জানাননি এবং উনি আওয়ামী লীগের সাথে তার দহরম মহরমও ছিল। কিন্তু প্রশ্ন হচ্ছে তিনি কি হত্যা মামলার আসামি হতে পারেন কিনা, তিনি কি হত্যা করেছেন কিনা বা কোনোভাবে জড়িত আছেন কিনা। চাইলেই হত্যা মামলা যে করে দেয়া যায়, সরকার যে দায়ী করছে বা বলছে, কেউ যদি মামলা করে আমরা কি করব, আমরা তো করি নাই, এগুলো ফালসামো, ফালতু কথা। আমরা একটু পেছনে যাই, বহুবার বলেছি কিন্তু এই প্রসঙ্গে আবার একটু বলে রাখা দরকার। সেটা হচ্ছে মানবতা বিরোধী অপরাধের জন্য যখন শেখ হাসিনা আন্তর্জাতিক অপরাধ আদালত তৈরি করলেন, বিচার করতে শুরু করলেন, তখন প্রতিটা বিচারে সিরিয়াস প্রসিডিউরাল প্রবলেম ছিল। মানে উনি আসলে কিছু মানুষজনকে ফাঁসি দিয়ে দিতে চেয়েছেন, উনি সেটা করেছেন। আমরা এভাবে বলি যে ভারত আসলে চেয়েছিল, ভারত তার মাধ্যমে এই কাজগুলো করিয়েছে। এর মধ্যে কোনো একটা মামলা সঠিক প্রসিডিওরে হয়েছে, নিখুঁতভাবে হয়েছে। যারা এই হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, বিচারিক হত্যাকাণ্ড, সেটাও জাস্টিসের সাথে হয়েছে, এটা বলার স্কোপ নাই শেখ হাসিনার এই কারণেই, কারণ প্রসেসটা ঠিক ছিল না। ফলে যেটা দাঁড়ালো, পরবর্তীতে এসে জামায়াতের পক্ষে এই ন্যারেটিভ এখন বাজারে চালু করা সহজ হলো যে তাদের ওপরে অন্যায় করা হয়েছে, অন্যায়ভাবে তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। আবারও বলছি, প্রসেসটা অন্যায়। এবং এখন তাদের এই অপরাধগুলো যে তারা কেউ করেননি, কোনোভাবে জড়িত ছিল না, এই আলাপ তোলাও সম্ভব হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, জামায়াতের যেসব নেতাকে ওখানে নেওয়া হয়েছে সবার ইকুয়াল অপরাধ ছিল না, ইনভলভমেন্ট ছিল না, কিন্তু কোন নেতা কি ওই সময়ে মানবতা বিরোধী অপরাধের সহযোগী ছিলেন না? আমাদের হিস্ট্রি বলেছিলেন। হিস্ট্রি, আবারও বলছি, এটা হলো একটা পারসেপশন, হিস্ট্রির আলাপ আমরা করব, কিন্তু বিচার দেওয়ার ক্ষেত্রে সেটার প্রসেস আছে, সেই প্রসেস অনুযায়ী কাজ হবে। কিন্তু একটা ভুল প্রসেসের কারণে জামায়াতের পক্ষে এখন এই আলাপ তোলা সম্ভব হয়েছে ওই বিচারটাকে ইন্ডিকেট করে। ঠিক একই রকম ঘটনা, একই রকম ঝুঁকি আমি দেখছি আওয়ামী লীগের যখন অপরাধের বিচার করতে যাব। আওয়ামী লীগের নানান রকম অপরাধ আছে, দুর্নীতি আছে, প্রতিপক্ষের উপর হামলা আছে, খুন করেনি কিন্তু পিটিয়েছে আছে, চাঁদাবাজি আছে, সরকারি জায়গায় নানান কিছু নানান কিছু, প্রত্যেককে নানান ভাবে অ্যাকিউজ করা যায়, কিন্তু প্রত্যেককে হত্যা মামলা দেওয়ার মাধ্যমে ওই অপরাধগুলো আসলে খেলো হয়ে পড়লো। দিনের শেষে দেখা যাবে এই মামলাগুলো আদালতে টিকবে না, এবং আমরাও চাই না বর্তমান বাংলাদেশে আদালত কোন রকম কোনো মিথ্যা মামলাকে এন্টারটেইন করুক। তো এগুলো যদি খারিজ হতে থাকে কোনো একদিন, আমরা তো মনে করি ইতিহাস আজই শেষ হয়ে যাচ্ছে না, ইতিহাস আজই শেষ হয়ে যাচ্ছে না। কোনো একদিন আওয়ামী লীগ এই প্রশ্নগুলো তুলবে যে আমরা তো কোনো অপরাধ করি, দেখো আদালতে গিয়েছিলাম কিন্তু কোনো কিছু তো প্রমাণ করা যায়নি। সমস্যা হচ্ছে যেগুলো প্রমাণ করা যেত সেই জিনিসগুলো নিয়ে যথেষ্ট গুরুত্বের সাথে কাজ করে সেই মামলাগুলো করা হয়নি, ফাজলামো করা হয়েছে হত্যা মামলা দেওয়ার নামে। বোধ করি হত্যা মামলা দিলে জামিন ডিনাই করা যায় এবং জামিন ডিনাই করে একটা মানুষকে জেলে আটকে রাখা যায়। এই সরকারের এটাই কৌশল। মানে হত্যা মামলা দিলেই নিতে হবে কেন? কোনো পাবলিক যদি দিতে চায় যে একটা মামলায়, সেটা নিতে হবে কেন? মামলা নেয়। আমি আপনি যে কারোর বিরুদ্ধে গিয়ে হত্যা মামলা করে দিতে পারি, থানায় গিয়ে পারি না। আর এই যে স্বরাষ্ট্রমন্ত্রী বললেন যে গ্রেফতার না করলে তো বলতেন ইত্যাদি ইত্যাদি, আমরা জানি সরকারের দিক থেকে একটা নির্দেশনা দেয়া হয়েছে এরকম যে এসব মামলায়ও তদন্ত শেষ হওয়ার আগে গ্রেফতার না করতে, that's fine. Nusrat Faria বিদেশে যেতে চেয়েছেন, আপনি যদি মনে করেন মামলা আছে তাকে যেতে দেবেন না, কাগজে কলমে ধরে নিলাম, আবার স্মরণ করি হামিদের বিরুদ্ধে কিন্তু একই রকম মামলা ছিল। <clears throat> যাই হোক, আপনি তাকে যেতে না দিতে পারেন, তাকে বাধা দেন, দেশের মধ্যে নিয়ে আসেন, গ্রেফতার করতে হবে কেন? প্রশ্নটা ওই জায়গায়, গ্রেফতার করতে হবে কেন? গ্রেফতার করা হলো, কারাগারে পাঠানো হলো, ভালো কিছু হয় না এতে, ভালো কিছু হয় না। নিজের হাতে ক্ষমতা থেকে নিজেকে অনেক কিছু মনে করেছিলেন শেখ হাসিনা, তার পতন হয়েছে, পতন হয়েছে। এবং শেখ হাসিনা পতন করিয়েছিলাম আমরা, আমাদের সমাজের সকল নাগরিক তার হিউম্যান রাইটস, সিভিল এবং পলিটিক্যাল রাইটস উপভোগ করবে এই জন্য। সেটা আওয়ামী লীগও বহুবার বলেছি। বিচারে আমরা শেখ হাসিনার জন্য বিচার চাই, শেখ হাসিনার জন্য ন্যায় বিচার, ইনসাফ চাই, সঠিক প্রসেস একটা বিচার তার জন্য নিশ্চিত করতে চাই। তাতে তার ভয়ঙ্কর শাস্তি হতে পারে, ফাঁসি হতে পারে, সেটা পরের কথা, কিন্তু এই জায়গায় কোনো খুঁত আমরা রাখতে চাই না। আমরা যদি এসব করে বেড়াই, সেই আওয়ামী লীগের <clears throat> গায়েবী মামলার সাথে কি পার্থক্য হলো? করছি, এবং সরকারের সায়ও আছে দেখছি। আমি জানি না, আমি ইদানিং আর সরকারকে আহ্বান টাহ্বান জানি না, আওয়ামী লীগের সময়টা বলতাম, আমি সরকার কিছু বলছি না, জাস্ট জনগণকে বলছি, জাস্ট জিনিসটা দেখে রাখুন। আমি ওই সরকারের প্রতি আসলে তেমন কোনো আহ্বান টাহ্বান এখনো জানাই না, কারণ আমি দেখছি এই সরকার ইনক্রিজিংলি প্রচুর শোরগোল হয়েছে না এই মামলাগুলো নিয়ে, কোনো কেয়ার করেছেন তারা? তার ইনক্রিজিংলি তারা যা মনে করছেন, যেভাবে মনে করছেন তাই তারা করার চেষ্টা করছেন, সেদিকে এগিয়ে যাচ্ছেন, কাউকে কোনো পাত্তা টাত্তা দিচ্ছেন না।
একটা সময় তারা রেসপন্ড করতেন, মানুষের কথা শুনতেন, মানুষের সাথে কমিউনিকেট করতেন টু সাম এক্সটেন্ট, যে মানুষ কোথায় কি বলছে, টকশোতে কি বলছে, ফেসবুকে কি বলছে, অন্য জায়গায় কি বলছে, সেগুলোতে গুরুত্ব দেওয়ার চেষ্টা করতেন, <clears throat> সেটা অনুযায়ী রেসপন্ডও করতে দেখেছি। কিন্তু আস্তে আস্তে তারা সেই জায়গাগুলো থেকে সরে আসছেন। ক্ষমতার বয়স যত বাড়তে থাকে তখন সম্ভবত এই পরিস্থিতিগুলো তৈরি হয়। তো একটা সরকার নয় দশ মাস না যেতেই যদি এটা হয়, একটা সরকার শেখ হাসিনা যদি পনেরো বছর ক্ষমতায় থাকেন, তিনি আমরা বলি না যে আইভরি টাওয়ারে চলে গিয়েছিলেন, সেটা তো অনিবার্য। এই সরকার তো পনেরো বছর না, পনেরো মাসের দিকে যেতে থাকলেই আমার মনে হয় তারা এই ব্যাপারগুলোতে আরো বেশি <clears throat> reluctant হবেন এবং আমাদেরকে অবাক করে দেবেন। বটম লাইন, একটা নির্বাচিত জনগণের কাছে জবাবদিহি করতে এমন একটা সরকার আসলে আসতে হবে। আমি আজকে সকালের ভিডিওতেই বলেছিলাম যে এই সরকারের একটা বড় সমস্যা হচ্ছে ওকে নির্বাচন করতে হবে না, সুতরাং মানুষ কিভাবে দেখলো, কি দেখলো, কেমন ভাবে দেখলো সেটা তার বিষয় না। আবার একটা কথা একই সাথে জরুরি, মানুষ যদি কোনো কিছুকে অন্যায় কোনো কিছুকে পছন্দ করে, রাষ্ট্রের জায়গা থেকে সরকারের জায়গা থেকে আবার সেটা করা যায় না। নুসরাত ফারিয়াকে গ্রেফতার করা যদি এমন হয়, কাগজে কলমে বলছি, ফিফটি পার্সেন্টের বেশি মানুষ সমর্থন করে বা পছন্দ করে, তারপরও এটা করা যাবে না, কারণ রাষ্ট্রের কাজ হচ্ছে ন্যায় বিচার নিশ্চিত করা। সবচেয়ে ভয়ঙ্কর শত্রুর বিরুদ্ধেও কোনো অভিযোগ থাকলে সেটার ন্যায় বিচার নিশ্চিত করা, কারো উপরে যাতে কোনো রকম অবিচার না হয়।
আশা করছি আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। এখন চলুন আমরা আরো একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
গত কয়েকদিন ধরে সেনাবাহিনীকে কেন্দ্র করে নানা ধরনের গুজব ও আলোচনা ছড়িয়ে পড়েছে, যার মধ্যে পাঁচ আগস্টের পর থেকে এই আলোচনা অনেক গুণ বেড়ে গেছে। সে সময় থেকে এক ধরনের গুজব এবং বিভিন্ন ধরনের গোপন তথ্য জনগণের মধ্যে ছড়িয়ে পড়তে শুরু করেছে, যা বর্তমানে নতুন মাত্রায় পৌঁছেছে। সাম্প্রতিক সময়ে বিশেষত সেনাবাহিনী এবং সেনাপ্রধানকে নিয়ে যে আলোচনা চলছে তা সন্দেহজনক এবং সিস্টেমেটিক ভাবে ইচ্ছাকৃতভাবে বিভ্রান্তি তৈরি করতে চাচ্ছে। বিশেষ করে সেনাপ্রধানের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে একটি পরিকল্পিত প্রচারণা চলছে, যার উদ্দেশ্য তাকে সরিয়ে দেওয়া এবং তার ভূমিকা প্রশ্নবিদ্ধ করা। গতকাল আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর তাদের একটি বিবৃতিতে এই ধরনের বিষয়ে স্পষ্ট বক্তব্য লিখেছেন, যেখানে বলা হয়েছে যে সেনানিবাস এবং ক্যান্টনমেন্ট এলাকার আশেপাশে সকল ধরনের সভা সমাবেশ, মিছিল ও বিক্ষোভ নিষিদ্ধ করা হয়েছে। এই সিদ্ধান্তের পেছনে একদিকে যেমন জনগণের স্বার্থ রক্ষা করার কথা বলা হচ্ছে, তেমনি অন্যদিকে কোনো গোলযোগ বা অস্থিরতা সৃষ্টির পরিকল্পনা আটকাতে চাইছে সরকার। এই ধরনের পদক্ষেপগুলো উদ্দেশ্য হলো নিরাপত্তা নিশ্চিত করা এবং কোনো ধরনের বিশৃঙ্খলা রোধ করা। এছাড়া আইএসপিআর আরও একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বলা হয়েছে যে সেনাবাহিনীর বরখাস্তকৃত সৈনিক নাইমুল ইসলাম এবং তার সহযোগীদের তারা সেনানিবাসের প্রবেশ পথে বিক্ষোভ তৈরি করে নাশকতা সৃষ্টির পরিকল্পনা করেছিলেন এবং সোশ্যাল মিডিয়াতে উস্কানিমূলক প্রচারণাও চালাচ্ছিলেন। এতে স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে সেনাবাহিনীর বিরুদ্ধে কার্যকারী কোনো বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করা হচ্ছিল এবং এর পেছনে যে চক্রটি রয়েছে তাদের উদ্দেশ্য সেনাবাহিনীর শৃঙ্খলা ভাঙা এবং সেনাপ্রধানের প্রতি জনগণের আস্থা নষ্ট করা। তবে সেনাবাহিনীর কর্মকাণ্ড এবং বিশেষ করে সেনাপ্রধানের বিরুদ্ধে যে প্রচারণা চলছে তা কোনো নতুন ঘটনা নয়। গত কয়েকদিনে বিশেষ কিছু বিশেষজ্ঞ ও প্রভাবশালী ব্যক্তিত্ব এই বিষয় নিয়ে বিভিন্ন মন্তব্য করেছেন। অনেকেই চেষ্টা করেছেন সেনাপ্রধানকে সরকারের পক্ষের মানুষ হিসেবে চিহ্নিত করতে, এমনকি তাকে ভিলেন বানানোর চেষ্টাও করা হয়েছে। নানা সামাজিক মাধ্যমে এই ধরনের গুজব প্রচারিত হচ্ছে যাতে জনগণকে বিভ্রান্তি করা যায়। সেনাপ্রধানকে নিয়ে বিভিন্ন সশস্ত্র গোষ্ঠী ও রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে যে ধরনের মন্তব্য করা হচ্ছে তা অত্যন্ত বিপজ্জনক এবং দেশের নিরাপত্তার জন্য হুমকি হতে পারে। সাম্প্রতিক সময়ে একটি পরিকল্পিত প্রচারণার মাধ্যমে সেনাপ্রধানকে সরানোর চেষ্টা চলছে। এই প্রচারণার পেছনে যারা কাজ করছে তারা বাংলাদেশের রাজনৈতিক গঠনকে প্রশ্নবিদ্ধ করতে চাচ্ছে। যদিও সেনাপ্রধান কখনোই ক্ষমতা দখলের জন্য উচ্চাভিলাষী ছিলেন না, বরং তিনি বরাবরই গণতান্ত্রিক নির্বাচনের পক্ষে কথা বলেছেন। তবুও তাকে নিয়ে এই ধরনের আক্রমণ হচ্ছে, যা দেশের রাজনৈতিক স্থিতিশীলতার জন্য ক্ষতিকর হতে পারে। এদিকে সরকারও বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে, যা আরো কিছু প্রশ্ন ইতিমধ্যে তৈরি করেছে। আইএসপিআর এর বক্তব্যের পর সরকারের পক্ষ থেকে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, যার মধ্যে একটি হচ্ছে সেনাবাহিনীর মধ্যে বিশৃঙ্খলা বজায় রাখতে সেনাপ্রধানের অবদানকে স্বীকার করা। তার অবস্থান বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া ও রাজনৈতিক সংস্কৃতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি যে সঠিকভাবে নির্বাচনের কথা বলেছেন এবং দেশকে একটি সুষ্ঠু নির্বাচন দেওয়ার জন্য কাজ করছেন তা অস্বীকার করা সম্ভব নয়। তার নেতৃত্বে সেনাবাহিনী কখনোই রাজনৈতিক ক্ষমতা দখলের চেষ্টা করেনি, বরং শান্তিপূর্ণ রাজনৈতিক পরিবর্তন এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার পথে তাদের আস্থা সুদৃঢ় রয়েছে। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হলো, সেনাপ্রধান সঠিক সিদ্ধান্তের কারণে বাংলাদেশের জনগণ অনেক বড় বিপর্যয় থেকে রক্ষা পেয়েছে। দুই হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থান ঠেকানোর জন্য তিনি সঠিক সিদ্ধান্ত নিয়েছিলেন, যা পরবর্তীতে দেশের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ হয়েছে। তার নেতৃত্বে বাংলাদেশের সেনাবাহিনী কোনো ধরনের রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করার জন্য কাজ করেনি, বরং তারা দেশের শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করার জন্য তাদের দায়িত্ব পালন করেছে। এখন প্রশ্ন হচ্ছে, এই সকল গুজব এবং ভ্রান্ত তথ্যের প্রতি আমাদের কতটুকু গুরুত্ব দেওয়া উচিত? বর্তমান পরিস্থিতি আমাদের জন্য একটি অগ্নি পরীক্ষা, কারণ রাজনৈতিক দলগুলো অনেক সময় নিজেদের স্বার্থ রক্ষায় দেশের ভবিষ্যৎকে বাজি হিসেবে রাখতে পারে। সত্যিকারভাবে গণতান্ত্রিক নির্বাচন চান তাদের উচিত এখন থেকে আরো বেশি সতর্ক থাকা। সেনাবাহিনীর মধ্যে যে সকল কার্যক্রম চলছে এবং বিশেষ করে সেনাপ্রধানের ভূমিকা তা দেশের গণতান্ত্রিক ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আমরা যদি সেনাপ্রধানকে সরিয়ে ফেলি, তবে তা আমাদের দেশের গণতান্ত্রিক রূপান্তরের জন্য এক বিশাল বিপর্যয় হতে পারে। তার নেতৃত্বে আমাদের দেশের রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখছে এবং এটি দেশের ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আশা করছি আপনারা এই ভিডিওটিও মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এই বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।